হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের চৌষট্টি ভোল্ট একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি দেখাবো। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কত বড় একটি ব্যাটারি। আমাদের আগের একটি ভিডিও দেখে এক ভাই কুষ্টিয়ার রাজবাড়ী থেকে লিথিয়াম ব্যাটারি কেনার জন্য রাজশাহী চলে এসেছে। ব্যাটারি চেক করার জন্য ইয়ান্দি স্টার ডয়েডো এই গাড়িতে ব্যাটারি লাগিয়ে চেক করা হবে। আর আপনারা যারা বোরাক গাড়ি, মিশুক গাড়ি, হুডি রিক্সা, সাদ রিক্সা, ট্রলি গাড়ি ইত্যাদি নিতে চান তারা আমাদের ক্রয় করতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের গাড়ি কালেকশান, ব্যাটারি কালেকশান রয়েছে। চলুন মূল কথায় ফিরে আসা যাক। ব্যাটারি ফিটিং করা হচ্ছে। এই ব্যাটারি ষাট কেজি প্লাস ওজন রয়েছে। এই ব্যাটারির বর্তমান মূল্য রয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই ব্যাটারি এক চার্জে একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলো চালাতে পারবেন। এই ব্যাটারিগুলোতে কোনো পানি দেওয়ার ঝামেলা থাকে না। এই ব্যাটারির বিদ্যুৎ বিল লিড অ্যাসিড ব্যাটারির তুলনায় অনেক কম আসে। একবার গাড়িতে লাগানোর পর চার্জ ব্যতীত অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয় না। আপনারা যারা এই ধরনের লিথিয়াম ব্যাটারি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই লিথিয়াম ব্যাটারির সাথে একটি মনিটর রয়েছে, যেটা ব্যাটারির সাথে কানেক্ট করে আপনারা ব্যাটারির কত চার্জ আছে, ব্যাটারি কত ভোল্টে চলতেছে, কত অ্যাম্পিয়ারে চলতেছে তাও দেখতে পারবেন। আবার ব্যাটারি যখন চার্জ দিবেন তখনও কত ভোল্ট কত অ্যাম্পিয়ারে চলতেছে তারপরও সেটাও দেখতে পারবেন। যে ভাইটি এই ব্যাটারি কিনেছেন আমরা তার নিকট থেকে কিছু কথা শুনে আসি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাইজান, আপনি আমাদের ভিডিও দেখছিলেন এর আগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখছি।
তো আপনি কোথায় থেকে ভিডিও দেখছিলেন?
আমি রাজবাড়ী জেলা থেকে ভিডিও দেখছিলাম।
তাহলে আপনি লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য রাজবাড়ি থেকে আমাদের এখানে রাজশাহীতে চলে এসেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এর আগে আপনি কি ব্যাটারি ইউজ করতেন বড় ভাই?
হ্যাঁ, আমি আগে লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করছি, পাঁচটা পাঁচটা ব্যাটারি ছিল। তো এখন আহ, আপনাদের এই ভিডিও দেখে দেখলাম যে হ্যাঁ, পাঁচটা ব্যাটারির ওজন আহ, অনেক বেশি হয়ে যায়, দুশো কেজি, দুশো কেজি প্লাস বা দুশো কেজি প্লাস হয়ে যায়। তো এখন লিথিয়াম ব্যাটারি নিতে আসছি এই জন্যই। ব্যাটারির ওয়েট হবে ষাট কেজি।
হ্যাঁ,
তো এক্ষেত্রে আমার দেখা গেছে তিনজন তিনজন লোক মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক আছে।
জি জি জি,
তো আমার আমার ব্যাটারি, আমার গাড়িটা অবশ্যই একটু বেশি চলবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আর আরও জানতে পারছি যে লিথিয়াম ব্যাটারি অনেক সার্ভিস দেয় অনেক ভালো। আমার দেখা গেছে তিন চার বছর বা পাঁচ বছর এরকম সার্ভিস সার্ভিস দিয়ে থাকে।
স্পিডও পাবেন, মাইলেজও মোটামুটি ভালো পাবেন।
তো আবার আরও আপনাদের কাছ থেকে জানতে পারছি যে লিথিয়াম ব্যাটারি ইউজ করলে আমার গাড়ির গতি অনেক বেশি হবে, স্পিড অনেক বেড়ে যাবে। তো এগুলা সব কিছু মিলায় মানে আমার কাছে অনেক ভালো লাগছে, এজন্য আর কি নিতে আসছি।
জি অবশ্যই বড় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেক দূর থেকে আসার জন্য।
আপনারা যারা এই ধরনের ব্যাটারিগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে lead acid battery, dry battery, lithium battery বিভিন্ন ধরনের কালেকশান রয়েছে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আর আপনারা কী ধরনের ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।